বিমানটি পৌঁছানোর কথা রয়েছে পৌনে বারোটার দিকে এবং এরপরে তার জন্য তার এই স্বদেশ প্রত্যাবর্তন এবং গণসংবর্ধনার জন্য ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে একটি মঞ্চ করা হয়েছে এবং সেখানে লক্ষ লক্ষ নেতা এবং কর্মী, বিএনপির কর্মী এবং সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন। সেখানে তাকে গণসংবর্ধনা দেওয়া হবে এবং এরপরে সেখানে তিনি বক্তব্য দিবেন এবং তারপরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পঞ্চাশ মিনিটের দিকে তাকে বহনকারী বিমানটি ওসমানী স্মৃতি ওসমানী বিমানবন্দর থেকে, সিলেট ওসমানী বিমানবন্দর থেকে তাকে বহনকারী বিমানটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছানোর কথা রয়েছে। গতকাল স্থানীয় সময় বাংলাদেশ সময় সোয়া বারোটার দিকে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দর ত্যাগ করেছে। এর মধ্য দিয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান হচ্ছে। এই প্রত্যাবর্তন দলের নেতাকর্মীদের কাছে শুধু একটি আগমন নয়, তাদের জন্য এটি সতেরো বছরের নির্বাসিত জীবন থেকে ফিরে আসার গল্প, নতুন রাজনীতি ও নতুন করে পথ চলার সংকল্প। তাদেরকে উদ্বুদ্ধ করবেন, তাদেরকে নেতৃত্ব দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই অপেক্ষায় তারা আসলে অপেক্ষমান। ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে সেখানে একটি মঞ্চ করা হয়েছে, সেই মঞ্চের সামনে তাকে গণসংবর্ধনা দেওয়া হবে এবং তার এই স্বদেশ প্রত্যাবর্তনে তাকে তার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন লক্ষ লক্ষ বিএনপির নেতা ও কর্মীরা। দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর জনাব তারেক রহমান যখন পরিবারের সদস্যদের সঙ্গে লন্ডনে যান, তখন তিনি ছিলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব। এখন তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলের দ্বিতীয় প্রধান নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন। আমার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে এক মাসের বেশি সময় ধরে রাজধানীর এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন।